এগুলার আপনার প্রাইস পড়বে বারোশো টাকা।
এই ডিসপ্লে থেকে আজকে যেইটাই নাই মাত্র বারোশো।
হ্যাঁ, আমি আশা করি আপনার ভিডিওতে কেউ দেখাইতে পারে নাই। এটাও আপনি লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
ডিউরের লোটাও সহকারে যেটাই নেন আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা শিপ লেদারের মধ্যে এক্সট্রা লেস, সবগুলোর সাথে আপনি এক্সট্রা লেস পাবেন।
আচ্ছা,
আপনি পেডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এই প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট।
টোটালি সুইটের মধ্যে কারো কাছে এই কালারটা পাবেন না। আমাদের এই একটা এয়ারফোর্স নতুন, এর মধ্যে পান্ডাটা অ্যাভেলেবেল আছে শাইনের মধ্যে, সুইটের মধ্যে, শাইনের মধ্যে, যেটা ওয়ান is to one কোয়ালিটির ট্যাক্সি যেটা বা ইনিশিয়াল ডি বলে অনেকে।
ব্ল্যাক, হ্যাঁ, সোয়েবের মধ্যে একটু শাইন, এটা কিন্তু গল্প এডিশন। ওকে, তিনটা
সবগুলো সাইজ শুরু হবে আপনি চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। আর এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, ফুল সাইজের কালারটা অস্থির, ফুল লেভেলের মধ্যে চারটা কালার সবচেয়ে রানিং যেটা বলে উইনফ্লো নাইনের মধ্যে এই কালারগুলো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। এগুলো একবার লাইট ওয়েটের মধ্যে, প্রত্যেকটার মধ্যে আপনি কালার পাবেন।
এগুলো সব ওয়াশেবল, খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ব্ল্যাক বক্স নামে তাদের এই শপটিতে। যেহেতু ঈদের পরবর্তী ভিডিও, অবশ্যই ডিসকাউন্ট থাকবে সকল প্রোডাক্টের উপরে। আর এবার কিন্তু নতুন শিপমেন্টে চলে আসছে নতুন নতুন প্রোডাক্টের কালেকশনগুলো। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গ্লসের মধ্যে। তো তাদের কাছে আসলে ফ্যাশনেবল থেকে শুরু করে রানিং শুজের মধ্যে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। যেহেতু বর্তমানে খুবই গরম পড়ছে, এই গরমকে কেন্দ্র করে কিন্তু তাদের কাছে সামারের যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে যেগুলো কমফোর্ট দেবে, পা ঘামাবে না, পা দুর্গন্ধ হবে না, ওইরকম সকল রানিং প্রোডাক্টগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। বিস্তারিত সকল কিছু জানাবো। আর আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা শীত বর্ষা গরম সবসময় পরতে পারবে। কারণ হচ্ছে প্রোডাক্টটা এক হচ্ছে ওয়াশেবল, আর দ্বিতীয়ত হচ্ছে এটা সম্পূর্ণ এয়ার পাসিং, মানে পা কখনো ঘামাবে না, দুর্গন্ধ হবে না। আর তাদের এই শপের অবস্থান কিন্তু সেই পূর্বের জায়গায় আছে, ঢাকার শ্যামলীতে অবস্থিত, Shyamoli square shopping mall level ফোরে আসলে ব্ল্যাক বক্স নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন, চাইলে কিন্তু আপনারও পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বিশ্বস্ত একজন মানুষ। আজকে উনি সকল প্রোডাক্টের বিস্তারিত জানাবে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো জুয়েল ভাই আবারও তো চলে আসছি, এবার ঈদের পরে কি কি নতুন নতুন আসছে?
ভাই আমাদের অনেকগুলো এয়ারফোর্স নতুন আসছে, তারপর রানিং প্রোডাক্টের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আসছে যেগুলো আপনি এই শীতের মানে গরমের মধ্যে ভালোভাবে রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো গরমের মধ্যে সবার একটা কমপ্লেন থাকে যে পা ঘামায় যায়, পায়ে দুর্গন্ধ হয়, আসলে এই প্রোডাক্টগুলো পরলে।
এছাড়া হ্যাঁ ভাই, আমাদের কাছে ওই প্রোডাক্টগুলো আছে যেগুলো আপনি সারা বছর ইউজ করতে পারবেন, শীত গরম বর্ষা সব সময় ওই প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
এছাড়াও নতুন যে প্রোডাক্টগুলো আসছে আপনার এয়ারফোর্সের ওইগুলো মানে টোটালি এখানে বিশটার মতো প্রোডাক্ট আমাদের নতুন এয়ারফোর্স আসছে।
আচ্ছা, নতুন আসছে আবার নতুন শিপমেন্টে।
হ্যাঁ, এছাড়াও যেগুলো আছে সবগুলো তো একসাথে দেখানো পসিবল না। এছাড়া আমরা ডিসপ্লেতে একটু পরে চলে যাবো। ডিসপ্লেতে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের নতুন এয়ারফোর্স আসছে, জর্ডান ফোর আসছে, তারপর জর্ডান থ্রি আসছে।
আচ্ছা, আমরা কিছু দেখি কালেকশন।
তারপর আমি ফার্স্টেই শুরু করতেছি জর্ডান ওয়ানের একটা প্রোডাক্ট দিয়া।
আচ্ছা, এটা আমি আসার পরেই ভালো লাগছে। হ্যাঁ, খুবই গ্লসি একটা প্রোডাক্ট, দেখেন
এটা হ্যাঁ, এটা এই পর্যন্ত আমি আশা করি আপনার ভিডিওতে কেউ দেখাইতে পারে নাই।
চমৎকার একটা প্রোডাক্ট।
এটার সাথে এটা হলো ওয়ান is one কোয়ালিটির প্রোডাক্ট, এটার সাথে এক্সট্রা দুইটা লেস পেয়ে যাবেন।
আচ্ছা, লেস থাকবে এক্সট্রা, পেপার টেপার সবকিছুই থাকতেছে।
আর আপনি ফিনিশিংটা দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন।
মানে জাস্ট প্রোডাক্টটা হচ্ছে কি কোনো ডাস্ট হবে না, ডাস্ট হলে হালকা একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে দিলে ক্লিন হয়ে যাবে।
আর মোস্টলি হ্যাঁ, আর এটা আমাদের সবগুলো প্রোডাক্টই আমাদের সাইজ শুরু চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, অল্প কিছু প্রোডাক্ট আছে যেগুলো পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, যেগুলো রানিং প্রোডাক্ট ওইগুলো দেখাই দিব আমরা।
হ্যাঁ, গ্লসি একটা। আচ্ছা, এটা কি ওয়ান is to one?
জি, এটা one is one.
One is to ওয়ানের মধ্যে। ওকে, সাইজ হবে এগুলো?
এগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে,
আর ওয়ান স্টোন প্রোডাক্টগুলোর কোয়ালিটি যারা হাতে নেবে তারা অটোমেটিকলি বুঝতে পারবে। এছাড়াও আমরা বাংলাদেশের ভিতরে অল ওভার বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর সব কিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিবেন।
আচ্ছা, এটা ভালো সুবিধা।
এছাড়া কেউ চাইলে আমাদের পেজে সবগুলো প্রোডাক্টের ছবি দেওয়া থাকে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, তো এই প্রোডাক্টের প্রাইসগুলো থাকবে কেমন?
এটা বাই ওয়ান স্টোন কোয়ালিটির প্রোডাক্ট, এটা আমাদের এই নতুন শিপমেন্ট আসছে, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এছাড়াও আমাদের জর্ডান ওয়ান আরও অনেকগুলো প্রোডাক্ট আসছে যেগুলোর প্রাইস একটু কম, আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা, এই যে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে সকল প্রোডাক্ট।
সব বলে স্মোক,
ওকে, জর্ডান ওয়ানের মধ্যে।
এটাও আপনি লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, চমৎকার কোয়ালিটি।
আর প্যাডিং তো অবশ্যই অস্থির থাকছে।
ওকে,
এটারও আপনার চার্জ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর এটার প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মানে এক একটা কোয়ালিটি যেমন হবে প্রাইস তেমন হবে।
ভাই কোয়ালিটি ওয়াইজ প্রাইস ডিপেন্ড করে। আমাদের কাছে আপনি তেইশশো টাকা দিয়ে এয়ারফোর্স পাবেন, আবার সাড়ে চার হাজার টাকা দিয়ে এয়ারফোর্স পাবেন, আবার রানিং প্রোডাক্ট আমাদের কাছে পনেরোশো টাকা দিয়েও পাবেন, আবার পঁয়তাল্লিশশো টাকা দিয়েও পাবেন।
আচ্ছা
এটা কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা বেরি করে।
আচ্ছা, মডেল কোয়ালিটির উপরে।
হ্যাঁ, এছাড়াও আমরা সবগুলো প্রোডাক্টের প্রাইস আগের নতুন যেগুলো আসছে সেগুলো তো বলতে পারবেন না যে আগে প্রায় দেওয়া ছিল। আমাদের আগের যে প্রোডাক্টগুলো আছে বা এগেন রিস্টক করা হয়েছে ওইগুলোর প্রাইস আমরা অটোমেটিকলি কমাই দিচ্ছি, কারণ বুঝতে যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা,
এছাড়াও আমাদের এই প্রোডাক্টটা আমাদের এই নিয়ে মনে হয় আমরা তিনবারের মতো আমরা রিস্টক করছি।
এই প্রোডাক্টটা না?
হ্যাঁ, এই প্রোডাক্টটা এটা শিপ লেদারের মধ্যে, যারা আমাদের আগে আমাদের পেজ আছে তারা অবশ্যই জানে।
ওকে, আচ্ছা
এছাড়াও আপনার গত ভিডিওতে আমাদের এই প্রোডাক্ট নিয়ে খুবই ইয়া ছিল, এটা ঈদের প্রোডাক্ট ভাই, এটা এটা আপনার টোটালি সুইট পোর্শন, সুইট পোর্শন।
আচ্ছা, এগুলো ডিমান্ড ভালো আর কি, এই প্রোডাক্টগুলো ফ্যাশনের মধ্যে আর সোয়েপ লেদারের মধ্যে, তো এই জন্যই।
হ্যাঁ, আর প্যাডিংটা অলওয়েজলি ইয়া থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, প্রাইস থাকবে চার হাজার করে
এছাড়াও আমি ফসিলটা দেখাচ্ছি।
ফসেলটা যেটা।
এটা হলে আপনার আমাদের কাছে ওএম গ্রেডটাও আছে, ওয়ান স্টোনটাও আছে, আপনি এক একটা এক এক পোর্শনের থাকে আর কি।
আচ্ছা,
এটার এই লেদারটা অলওয়েজলি ব্লু শেডের হবে। ওয়ান স্টোনের যে প্রোডাক্টগুলো বেসিক্যালি হয় ওগুলো একটু ব্লু শেডের হয়।
ব্লু শেডের মধ্যে। ওকে
আর লেদার তো চাপ দিয়েও ভাই অনেকে রাখা, মানে অনেকে দেখা যায় বা এদিকে চাপ দিয়ে এদিকে চাপ দিলে যে কোনো প্রোডাক্ট অটোমেটিকলি উঠবে।
ওকে,
আপনি লেদারটা এদিকে আপনার কোয়ালিটি চেক করতে হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা ফসেলের মধ্যে এগুলো আটত্রিশশো।
আমি আরও আমাদের এয়ারফোর্সের কম প্রাইসের যেগুলো আছে ওইগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে।
মানে এই দোকানে আসলে আপনারা সুবিধা পাবেন কি, সব ধরনের কোয়ালিটি পাবেন, সব ধরনের প্রাইসের পাবেন।
হ্যাঁ, আমি কাস্টমারকে দেখাই দিই যে আপনার যেটা খুশি ওইটা নিতে পারেন।
আচ্ছা
তারপর জর্ডান ওয়ান অনেকগুলো আমরা স্টক, হ্যাঁ হ্যাঁ ম্যাটটা যেটা
আচ্ছা, শুরুতে যেটা দেখলাম ওইটারই আবার হচ্ছে ম্যাটটা যেটা, হ্যাঁ ওইটা হচ্ছে গ্লসি ছিল, এটা হচ্ছে ম্যাট যেটা।
ম্যাট যেটা, এটার প্রাইস কম আছে, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা আবার পঁয়ত্রিশশো।
অলওয়েজলি আপনার ইনসোলটা দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এটার আবার ওএম হইলে প্রাইস চলে আসতে আবার পঁচিশশোর মধ্যে।
আর লেদার দেখলে হ্যাঁ পঁচিশশোর মধ্যে, পঁচিশশো না ভাই, ও এক্সট্রা লেস, সবগুলোর সাথে আপনি এক্সট্রা লেস পাবেন।
আচ্ছা, এটা এক্সট্রা লেস আছে নাকি? আচ্ছা, এগুলো থাকবে।
এছাড়াও আমাদের নতুন আরেকটা এয়ারফোর্স আসছে
বক্সটাই তো ভালো লাগতেছে।
ভাই, এটার লুইস বুটন আর এয়ারফোর্স কোলাবোরেশন করা।
আচ্ছা,
এটার বক্সটা সবগুলো থেকে আনকমন থাকবে, এটার মধ্যে একটা থ্রি ডি প্রিন্টের একটা ভাইব থাকবে।
একটু আনকমন। আচ্ছা, ওকে, প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আর প্যাডিংটা দেখলে অটোমেটিকলি, হ্যাঁ, আর আপনার প্যাডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর এটা থাকবে সুইট লেদার এবং ব্রাশ লেদারের মধ্যে আর কি।
ওকে,
এটা এই পোর্শনটা টোটালি সুইটের মধ্যে থাকে, সুইট বা শিপ লেদার অনেকে বলতে পারে।
সুইটের মধ্যে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার, চার হাজারের মধ্যে।
এছাড়াও এছাড়াও আমাদের আরেকটা এয়ারপোর্ট যেটা আমাদের এগেন রিস্টক করা হয়েছে, এটা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে ভাই, এই প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট, ব্ল্যাক হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইনিং, মনে হয় যে ছোট করে এখান থেকে নিয়ে এখানে বসাই দিছে, ইউনিক একটা ডিজাইন।
তারপর আপনার সাইনটা কিন্তু এখানে বসা দিচ্ছি, এটা ইয়াটাই লেদারটা দেখলে অটোমেটিকলি বুঝতে পারবেন।
সোলটাও দেখেন, মানে one is to one grade, যে এটার সোলের হাইটটা দেখলে বোঝা যায়।
তারপর আপনার বেসিক্যালি ওএম গ্রেডের যেগুলো থাকে, আমি একটু ইনসোলটা দেখাই দিই, আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন।
আচ্ছা
ওএম গ্রেডের ইনসোলটা থাকবে এরকম প্যাটার্নের, ঠিক আছে, ফোমের, আর এটা থাকবে লেদারের।
আচ্ছা, লেদারের সম্পূর্ণ, হ্যাঁ অসাধারণ।
আপনারা চাইলে ভিডিও কল দিয়ে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পারেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের আজকে কিছু ধামাকা প্রাইস দিব অনেকগুলো প্রোডাক্টের উপরে, হাইনিকের উপরে বিশেষ করে।
ওকে, আচ্ছা
তারপর আমাদের জর্ডান ফোর ফ্রোজেন মুভমেন্ট যেটা আছে,
আচ্ছা, এই যে একটু শাইনের মধ্যে, হ্যাঁ সোয়েবের মধ্যে একটু শাইন, এটা কিন্তু একটা সিলভার একটা ফিনিশিং দেয়।
শাইনের মধ্যে, সুইটের মধ্যে, শাইনের মধ্যে, হ্যাঁ সিলভার একটা ভাইব আছে, কিন্তু এটা প্লাস্টিকের, এটা সিলভার না, হ্যাঁ এটা ওয়ান is to one কোয়ালিটির।
আচ্ছা, মনে হয় যে পুরো সিলভারের। ওকে
প্যাডিংটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
ওকে,
আর এটা আপনার ওয়ান is to ওয়ানের মধ্যে আপনার এই ইয়াটা দেওয়া থাকে আর কি, লকের মতো দেওয়া থাকে যাতে আপনার টাংটা ইয়া না হয় আর কি।
আচ্ছা, একটা লকের মতো দেওয়া থাকে না, ইলাস্টিকের। আচ্ছা,
আর যেটা ওএম গ্রেড থাকবে ওইগুলোতে দেওয়া থাকবে না। আমাদের কাছে ওএম গ্রেডও আছে, আবার ওয়ান is to ওয়ানও আছে, সবগুলো আমরা একটু পরে দেখাই দেবো।
দেওয়া থাকবে না। আচ্ছা, আর এগুলো প্রত্যেকটাই premium box packaging সহকারে।
এছাড়া আমরা premium box packaging অবশ্যই থাকবে।
আচ্ছা, কত করে পড়বে এটা?
এটা এটা পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
এরপরে সুপ্রিম, যেটা আপনি বর্তমানে কারো কাছে তেমন একটা পাবেন না, এই কালারটা পাবেন না।
সুপ্রিমের মধ্যে এই কালারটা পাওয়া যায় না।
আপনি হোয়াইট এন্ড রেড যেটা আছে ওইটা পাবেন, কিন্তু এটা পাবেন না।
আচ্ছা, এই কালারটা দেখেন।
এটার সাথে একটা লেস পাবেন, সাথে একটা সুপ্রিমের একটা চাবির রিং থাকবে অবশ্যই, আর অলওয়েজ দিয়ে বক্স প্যাকেজিং তো থাকছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
তারপর নিউ ব্যালেন্সের আমি ভাই আসলে আমি সবগুলো প্রোডাক্ট দেখা যায় না, আমি একটু ডিসপ্লেতে যাচ্ছি।
সবকিছু দেখাও যায় না ডিসপ্লে ইয়া থেকে, বক্স থেকে। আচ্ছা,
আমাদের এই একটা এয়ারফোর্স নতুন আসছে ওয়ান is to one কোয়ালিটির, এটা ওয়াটার ব্লু বলে বেসিক্যালি এটা আছে।
ওকে, ওয়াটার ব্লু।
তারপর এয়ারফোর্স এবং এলবি কোলাবোরেশন করা, এটা আপাতত কারো মানে মার্কেটে বর্তমানে এই প্রোডাক্ট নিতে চাইলে অলওয়েজ ব্ল্যাক বক্স আসতে হবে।
আচ্ছা, ওকে,
এছাড়াও আমি এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো প্রাইস আগেও সবাই জানে বেসিক্যালি কত করে সেল করে। এগুলোর প্রাইস এই টোটালি এই বারোটার প্রাইস আমি কমাই দিব। এটার মধ্যে নতুন একটা কালারও আসছে এখানে।
অনেকগুলি মডেল আছে তো এখানে, কালার আছে।
ইয়ার এয়ারফোর্সের টোটালি আমার কাছে আশিটার উপরে কালার বেসিক্যালি পাবেন।
ওরে বাবা রে, দেখেন ফুল ডিসপ্লেতে দেখেন কতগুলি কালার, কেমন?
এগুলার আগে আমাদের ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন যাই নিয়ে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ই ই বারোটা।
বত্রিশশো করে। আচ্ছা, অনেক জায়গায়, আচ্ছা এখানে একটা কথা আছে, অনেক জায়গায় কিন্তু সেম প্রোডাক্ট অন্য গ্রেডের দিয়ে বাইশশো টাকা তেইশশো টাকা বিক্রি করতেছে।
ভাই আমার কাছে তেইশশো টাকারও আছে, ওই যে দেখেন,
এখন অনেকে আসলে কনফিউজে পড়ে যায় যে এক দোকানে বাইশশো, এক দোকানে এত কেন,
ওই যে এটা, এটার প্যাডিং কোয়ালিটি, দুটোটা প্যাডিং কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
রাত দিন পার্থক্য।
লেদার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
এটা না, এটা আস্তে আস্তে আসবে ওএম গেট যেটা আছে, আর একটু প্রিমিয়াম যেটা আছে এটা অটোমেটিকলি চাপ দিলে সাথে সাথে মুভ করবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো এখানে আসলে কোয়ালিটির ব্যাপার আছে।
এখান থেকে এই বারোটা যেটাই নেবেন, এটার মধ্যে বারোটার মতো কালার আছে, এই বারোটার মধ্যে যেটাই নেবেন ওটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা। আগে পঁয়ত্রিশশো টাকা ছিল। কেউ চাইলে কেউ চাইলে শাকিল ভাইয়ের আগের ভিডিওটা দেখে আসতে পারে, এখন বত্রিশশো টাকা।
আচ্ছা, এখন বত্রিশশো। আচ্ছা, এখন বত্রিশশো। ওকে।
এছাড়াও আমাদের জর্ডান ওয়ানের টোটালি আপাতত আমাদের কাছে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে দুইটা তিনটা অলরেডি আমরা দেখাইছি, এর মধ্যে পান্ডাটা অ্যাভেলেবেল আছে, তারপর গ্লোসির মধ্যে আরেকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ব্ল্যাক যেটা ব্ল্যাক প্যান্ডা, ব্ল্যাকও আছে। আচ্ছা,
এইগুলো আগে আমাদের প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা, এখন ই ই এটা ছাড়া বাকি যেগুলোই নেক আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সবগুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, বাকি যেগুলো নেয় সবগুলো পড়বে পঁয়ত্রিশশো করে,
এটা শুধু পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। ওকে, সাইজ হবে চল্লিশ থেকে চল্লিশ, চল্লিশ পর্যন্ত।
তারপর চল্লিশ থেকে চৌচল্লিশ। তারপর আমাদের গলফ, যেটা ওয়ান is to one কোয়ালিটির, অলরেডি দুইটা লেস থাকছে, লেদার কোয়ালিটি প্রিমিয়াম থাকছে, আর এটা থাকবে সুইট লেদারের মধ্যে।
আচ্ছা, গল্ফ এডিশন। আচ্ছা, সোয়েটের মধ্যে।
আর এটার বেসিক্যালি অনেকের কাছে আপনার ওয়ান is to one বা ওএম যেটাই বলে, আপনি অলওয়েজলি আপনার ইনসোলটা চেক করে নেবেন।
আচ্ছা,
আমি ইনসোলটা চেক করে দেখাই যাচ্ছি।
ওকে,
এটা ইনসোলের দুইটা ইনসোল দুই রকম থাকবে, এটা দুইটা ইনসোল দুই রকম থাকবে,
দুই রকমের থাকবে। আচ্ছা, মানে ভিতর ডিজাইনটা আর কি দুইটা রকম থাকবে।
ডিজাইনটা অটোমেটিকলি চেঞ্জ থাকবে।
আচ্ছা,
এটা যেখান থেকে নেন যে বলে ওয়ান is to one, ওইটা আপনারা দেখে নেবেন। তারপর ইনিশিয়াল ডি পাবেন, এটার সাথে অলওয়েজলি আপনার চার্বিডিং থাকছে, ট্যাক্সি যেটা বা ইনিশিয়াল ডি বলে অনেকে, তারপর এডিসি বলে অনেকে।
ট্যাক্সি যেটা। ওকে
এটা ওয়ান is to one, এটা আপনার সুইটের মধ্যে থাকবে।
ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট চাইলে আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ইউজ পরিমাণ রানিং শু আছে। আমি রানিং শু, হ্যাঁ রানিং শুগুলো দেখাচ্ছি।
আচ্ছা, রানিং কিন্তু বর্তমানে ভালো চলতেছে, কারণ গরমের সিজন তো এখন, এই যে গরমের আরাম।
এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে, এটার মধ্যে আরেকটা পাবেন আপনারা সিঙ্গেল লেয়ার, আর এটা পাবেন ডাবল লেয়ারের মধ্যে।
আচ্ছা, ডাবল লেয়ারের মধ্যে,
আপনার অটোমেটিকলি একটা আঙ্গুল ভিতরে আর একটা আঙ্গুল বাইরে দিয়ে আপনার স্কেচ করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা আমাদের এই পর্যন্ত আমরা যতবারই আনছি শেষ হয়ে গেছে।
এই যে মানে দেখাই যায়। আর জিনিসটা হচ্ছে এয়ার পাস হবে, হ্যাঁ, হাওয়া বাতাস যাবে আর কি।
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর এই উইনফ্লো নাইনের ওয়েম গ্রেডটাও আছে আমাদের কাছে, ওয়ান is to ওয়ানটা আছে, এটা ওয়েম গ্রেডের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস আগে ছিল আপনার পঁচিশশো টাকা, এখন যেই নেক আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা,
অটোমেটিকলি আমরা সবগুলো প্রোডাক্টের প্রাইস কমাই দিয়েছি।
তেইশশো টাকা পড়বে।
এছাড়াও বলতেছি কারো যদি কোনো কনফিউশন থাকে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন প্রাইসকে অটোমেটিকলি আমরা কমাচ্ছি কিনা।
আচ্ছা,
তারপর এডিডাসের মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবেল হবে, সবগুলো সাইজ শুরু হবে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, তিনটা কালার,
আর এগুলোর প্রাইস ছিল আগে পঁয়ত্রিশশো টাকা, এখন যেই নেক তিন হাজার টাকা।
তিন হাজার।
তারপর এয়ারম্যাক্স টু সেভেন জিরো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল।
এইটা আমার একটা পছন্দের প্রোডাক্ট দেখেন, এটা সোলটা দেখেন, pumping সোলের মধ্যে,
এটা কিন্তু পামসোলের মধ্যে ওয়ান is ওয়ান কোয়ালিটির। এটার আগে প্রাইস ছিল আটচল্লিশশো টাকা, এখন যেই নেই পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো করে।
তারপর ইজি থ্রি ফিফটি, three fifty নিয়ে বলার মতো কোনো কিছু নেই।
আচ্ছা
আমি দেখাই আমাদের কাছে কীভাবে পাবেন, সবগুলো এইভাবে থ্রি ফিফটি বক্স সহকারে পাবেন।
আচ্ছা,
এটা অটোমেটিকলি ব্যাগ, তারপর বক্স প্যাকেজিং এভাবে পাবেন।
প্রত্যেকটা বক্স প্যাকেজিং সহকারে।
আর থ্রি ফিফটি নিয়ে তো বলার মতো তেমন কিছু নাই, যারা থ্রি ফিফটি ইউজ করে তারা অবশ্যই জানে। থ্রি ফিফটি আমাদের আগে প্রাইস ছিল আপনার চৌত্রিশশো টাকা, এখন যেই নিয়ে আপনার বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা।
তারপর আপনার ওয়াটার শেল, ওয়াটার শেল এটার মূলত ইয়াটা হলো I ambition rubber sole, ঠিক আছে, সম্পূর্ণ রাবারের মধ্যে।
ওকে, সম্পূর্ণ রাবারের মধ্যে।
আর এটা সোলটা খুবই গ্রিপি হবে। এটা এগুলো সবগুলো ওয়াশ, রানিং প্রোডাক্ট যদি আপনি ওয়াশ করে না পড়তে পারেন এটা রানিং প্রোডাক্ট না অলওয়েজলি।
এগুলো তো ওয়াশেবল সব না?
আর এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আগে আমাদের ছিল আটত্রিশশো টাকা, এখন জেনে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর নিউ ব্যালেন্সের ফুল সেল, ফুল সেলের এখানে আপনার ফুল সেলের কালারটা অস্থির।
আচ্ছা, ওকে,
আর এখানে আপনার নাইক নিউ ব্যালেন্সের ইয়াটা সিম্বলটা দেওয়া থাকবে, আর এদিকে আপনার অলওয়েজলি আপনার ইয়াটা দেওয়া থাকবে।
আচ্ছা
আর এখানে ফুল সেলটা একবারে খোদাই করে দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা আমাদের আগে প্রাইস ছিল পঁয়তাল্লিশশো টাকা, এখন জেনে চার হাজার দুশো টাকা।
প্রাইস পড়বে কত? চার হাজার দুইশো।
তারপর অ্যাডিডাস থ্রি স্টেপের, যেটা অলওয়েজ এত চলে ভাই, এটার মধ্যে এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
এই প্রোডাক্টটা এত চলে, এত চলে যে এটা ক্ষয় হয় না, কিছু হয় না।
এটা আগে, হ্যাঁ এটা আমাদের আগে প্রাইস ছিল আঠাইশশো টাকা, এখন জেনে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর আপনার অ্যাডিডাস থ্রি স্টেপের মধ্যে যেটা সবসময় চলে, আপাতত আমাদের এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর দুটোটার আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ সাইজ পর্যন্ত আছে। আর ছোটো সাইজগুলো শেষ হয়ে গেছে, চল্লিশ একচল্লিশ আমাদের কাছে আপাতত নাই, আর বাকি সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এছাড়া আলফা ম্যাগমা এই একটা কালার দেখাই ভাই, এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে ইউজ করা যাবে।
আর এটা আপনার লেগে মেশ ফেব্রিকের মধ্যে, এটা যেভাবে খুশি, আর সোলটা অনেক গ্রিপি, আপনি যেইখানে মনে করেন ট্রেকিং যাই বলেন ওই সব ক্ষেত্রে ইউজ করতে পারেন।
আচ্ছা, গ্রিপে একটা সোল। আচ্ছা,
এটার প্রাইস ছিল আমাদের আগে পঁয়তাল্লিশশো টাকা, এখন নেই যেই নেক চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো,
তারপর আমাদের কাছে আছে প্যাগাসাস ফোরটি, আবার আমরা নতুনভাবে মানে রেজিস্টার করছি, এর মধ্যে টোটাল চারটা কালার আছে। আগে আমাদের প্রাইস ছিল চার হাজার দুইশো টাকা, এখন যেই নেক আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
তারপর এয়ার জুমের খুবই আপনার সফট, মানে অনেকে এগুলো নতুন আসছে, একবারে ফোল্ডেবলের মধ্যে, আবার একবারে সফট, সোলটা একবারে সফট,
এয়ার জুম ভাই, এটা কি নতুন আসছে নাকি? মানে নতুন নতুন লাগতেছে। হ্যাঁ, একদম ফ্লেক্সিবল। আচ্ছা, মানে পায়ে পড়লে বোঝাই যাবে না যে পায়ে কিছু আছে, একদম লাইট ওয়েট একদম।
হ্যাঁ একবার লাইট ওয়েটের মধ্যে, একবারে সফট।
আচ্ছা,
আপনি যে কেউ কুরিয়ার ম্যানের সামনে রাখে আমি যেভাবে দেখাইতেছি ওইভাবে চেক করে, যে যেভাবে খুশি হবে চেক করে পায়ে ট্রায়াল দিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
কালার আছে না এটাতে?
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ আর ব্ল্যাকের মধ্যে।
এই যে এই কালারটা কিন্তু সুন্দর অ্যাশের মধ্যে।
এই দুইটা কালার খুবই রানিং।
ওকে,
আর এটার প্রাইস ছিল আগে আড়াইশো টাকা, এখন যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর আমি অফারটা একটু পরে দেবো যেগুলো আমি বলছিলাম।
আচ্ছা
আবার আমি এই কিছু জর্ডান ফোর দেখাচ্ছি, এবং জর্ডান থ্রির আমার কাছে টোটালি এখন বর্তমানে এই চারটা কালার, চারটা কালার সবচেয়ে রানিং যেটা বলে, আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, থ্রি আছে, চারটা কালার। আচ্ছা, ওই কালারগুলোই আছে।
এই একটা কালার টাইপ স্কোয়াডের একটা জ্যাক, তারপর এই একটা ব্লু শেডের মধ্যে এই একটা কালার, তারপর এই একটা কালার সবচেয়ে রানিং, তারপর এই একটা কালার, সবগুলো যে রানিং কালারগুলো অ্যাভেলেবেল সবগুলো নিয়ে আসছি।
আচ্ছা, ক্রিমের মধ্যে দেখেন। ওকে, আচ্ছা, ব্লু শেডের মধ্যে, ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে। ওকে, আচ্ছা,
এগুলোর প্রাইস আগে ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন যেই নেক তেত্রিশশো টাকা।
তেত্রিশশো করে।
এগুলো আমাদের আগের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে ফোরের মধ্যে আছে।
এবার জর্ডান ফোরের এই কালারগুলো সবগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাকের মধ্যে প্যারিস এডিশন।
ওকে, আচ্ছা,
তারপরে এই একটা কালার,
এই যে এই কালারগুলো দেখেন কত চমৎকার,
এগুলো আগে আপনার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন যেই নিয়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো করে।
তারপর আরও কিছু আমি ইয়া দেখাচ্ছি রানিং প্রোডাক্ট, উইনফ্লো নাইনের মধ্যে এই কালারগুলো অ্যাভেলেবেল হবে।
ওকে, আচ্ছা,
ফুল ব্ল্যাকের মধ্যে যারা চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ফুল ব্ল্যাকের মধ্যে।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কনভার্স পাবেন।
আচ্ছা, কনভার্সের কিন্তু আসলে শ্যামলিতে আসলে তাদের কাছ থেকে সবচেয়ে বেশি কনভার্সের কালেকশন পাবেন।
এই টোটাল, হ্যাঁ আমাদের কাছে হিউজ পরিমাণ, এটা এটা কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ভাই।
এটা না হোয়াইটের মধ্যে পান।
এগুলা এগুলা কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, এক কালারের মধ্যে।
টিকটক বলেন যাই বলেন, যেখানেই খুশি ওখানে এই প্রোডাক্টগুলো।
ওকে,
তারপর এই হালকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা নতুন করে রিস্টক করছি।
এগুলো মানে এগুলো হচ্ছে কি সবসময় ইউজ করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো সব ওয়াশেবল, হালকার মধ্যে ওয়াশেবল।
এগুলো একবার লাইট ওয়েটের মধ্যে, এই এটার মধ্যে এই পাঁচটা কালার আছে যেগুলো আপনার একবার লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে, আগে ছিল আঠাইশশো টাকা, এখন যে এক পঁচিশশো টাকা, পঁচিশশো করে।
পঁচিশশো করে,
আর এই পাশ থেকে এই ফুল পোর্শন থেকে কনভার্ট যেই যেটাই নেবে বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
আগে আমাদের প্রাইস ছিল কিন্তু পঁচিশশো টাকা করে।
ওকে, আচ্ছা, এই কালারটা দেখি তো ভাই একটু, এই প্রোডাক্টটা এটা ভালো লাগতেছে, মানে ডিজাইনটা একটু সুন্দর।
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনি কালার পাবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তারপর এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই আপনার কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটারই আছে। আচ্ছা
এটার দুইটা কালার আছে, এটারও দুইটা কালার আছে, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার ডিটেলস ওয়াইজ আমাদের পেজে দেওয়া আছে।
ওকে,
এছাড়া আমি আজকে একটা বলে দিই, হ্যাঁ ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, মানে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ডিসকাউন্ট। আচ্ছা,
আপনার জর্ডান ওয়ান হাইয়ের ডিওরটা অ্যাভেলেবেল আছে, ডিওরটা উনচল্লিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত আছে, আর বাকি ম্যাক্সিমামের আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলার আপনার প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা, অনলি ফর বারোশো টাকা।
আর এগুলো সবগুলো কিন্তু ওই জন্য ভাই আপনারা তো বললামই সবগুলো প্রাইস আমি কমাই দিয়েছি।
মানে এগুলো না ভাই আঠারোশো টাকা ছিল। এই ডিসপ্লে থেকে আজকে যেইটাই নাই মাত্র বারোশো,
হ্যাঁ এখান থেকে আপনি যেটাই নেন, এই পোর্শন থেকে হাইনিক যেটাই নেন, ডিওরের লোটাও সহকারে যেটাই নেন আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো।
এটা দেখেন সবগুলা সবগুলা সেভেন এ গ্রেডের, আগে আমি বলে দিই। আর এগুলোর মধ্যে গ্লোসি শার্টের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনলি ফর বারোশো করে।
তারপর এই একটা কালার, সবগুলো আমি এটা কিন্তু টোটালি সুইটের মধ্যে, সুইটের মধ্যে এগুলো যেটাই নেন প্রাইস পড়বে বারোশো টাকা।
আচ্ছা, সুইটের মধ্যে বারোশো টাকা।
আর এটা বেসিক্যালি আমরা শপের জন্য ওইটা দিচ্ছি আর কি, যারা শপে আসবেন তারা এটা নিতে পারবেন। এছাড়া কুরিয়ারে যারা নিতে হবে তারা ভিডিও কল দিয়ে দেখা টোটালি শুধু অফারের প্রোডাক্টগুলো, এগুলো আপনার টোটালি পেড করে নিতে হবে।
আচ্ছা, পেড করে নিতে হবে।
আর এছাড়া যারা শপে আসবেন তারা অটোমেটিকলি দেখে নিতে পারবেন। এছাড়া যদি প্রোডাক্টে কোনো সমস্যা থাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে টাকা রিটার্ন করবো।
আচ্ছা, সবাই কিভাবে আসতে পারে?
আমাদের শপ অ্যাড্রেসটা হলো Dhaka Shyamoli Square shopping mall, level four, shop number চারশো পঁয়ত্রিশ, চারশো ছয়ত্রিশ এবং ছেষট্টি সাতষট্টি নাম্বার দোকান। বা এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের কল দিলে আমরা নিচ থেকে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর ঢাকার বাইরে থেকে অল ওভার বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর বাকি যে টাকাটা আছে ওইটা আপনার প্রোডাক্টটা হাতে পায় সব কিছু ঠিক থাকলে যদি মনে করেন আমরা যেটা দেখাইছি আর আপনি যেটা পাইছেন দুটো সেম টু সেম, তারপর ডেলিভারি ম্যানকে টাকা ইয়া পেমেন্ট করবেন, না রিটার্ন করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।